কিছুক্ষণ পরেই গেমে চলে আসবে ওবি ফোরটি ফোর আপডেট, কিন্তু এই আপডেটের পরে সর্বশেষ কি কি সংযোজন ফ্রী ফায়ার করতে চলেছে সেগুলা আমরা আজকে দেখব ফ্রী ফায়ারের অফিসিয়াল পেজের অফিসিয়াল ভিডিও থেকে। বর্তমানে আমরা আছি হচ্ছে গিয়ে ফ্রী ফায়ার পেজে, যেখানে হচ্ছে গিয়ে কেলি শো নামে একটা শোতে হচ্ছে গিয়ে ফ্রী ফায়ার সবগুলো আপডেট ডিটেইলস বলে দিচ্ছে। আমি অ্যাডভান্স সার্ভারে হচ্ছে গিয়ে সবগুলো জিনিস দেখেছিলাম, তারপরও কি কি সংযোজন ওরা করতে চলেছে, কারণ দেখো প্রত্যেক আপডেটও পরে না ওরা সবগুলো যেগুলো অ্যাডভান্স সার্ভারে থাকে সবগুলো অ্যাড করে না, স্পেসিফিক কয়েকটা শুধুমাত্র জিনিস গেমে অ্যাড করে। এখন এখন এইবার ওবি ওবি ফোরটি ফোর আপডেটে কি কি জিনিসগুলা হচ্ছে গিয়ে সত্যিকার অর্থেই আসছে সেগুলা এই কেলি শোতেই দেয়া আছে। ওকে, এই হচ্ছে কেলি শো। চলো কেলি শোটা হচ্ছে আমরা এনজয় করি, কি কি থাকছে গেমে বোঝার চেষ্টা করি।
কি খবর? এই হলো কেলি।
Okay Kelly, what's up?
বন্ধুরা, শুনতে পাচ্ছ?
Yes, অবশ্যই। দেখো ভাই, নতুন ড্রাগনের জিনিসটা আসছে এটা তো জানি, বা ড্রাগনটা কিভাবে কাজ করবে বা কিভাবে ড্রাগনটা শো করবে সেগুলো আমি ক্লিয়ারলি জানি না, অ্যাটলিস্ট এখানে জানবো I think. Make
চলে এসেছে মেকাড্রেক। থিম outfit এবং ভেহিকল স্কিনের পাশাপাশি এক্সক্লুসিভ টাইম লিমিটেড রিওয়ার্ডস পেতে টিম
mega Drake, আচ্ছা এটা উচ্চারণটা মেকা ড্রেক। ও ভেহিকেল স্কিন থাকছে না, ভেহিকেল স্কিন মেকা ড্রেকের। ওকে, আর টাইম লিমিট, হুম হুম আচ্ছা,
আপ করুন এবং মেকাড্রেকের চ্যালেঞ্জ নিন। পরবর্তী ড্রাগন কনকারার হয়ে ওঠার এই সুবর্ণ সুযোগটি
ও কয়েকটা জিনিস আইটেম থাকবে।
লুফে নিন।
ওকে ঠিক আছে, ঠিক আছে, এটা বুঝলাম, এটা গেল।
মেকাড্রেক কিভাবে বিভিন্ন মোডে আসে তা জানতে চান? ব্যাটেল রয়্যালের জন্য মেকাড্রেক ফিরিয়ে এনেছে আমাদের কিছু পুরনো ভিলেনকে।
ইয়েস অবশ্যই। Okay
Super rare in match rewards এবং মেকাড্রেক পয়েন্ট অর্জনের জন্য বারমুডায় এই ভিলেনদেরকে পরাজিত করুন।
আচ্ছা, তারপরে
আপনি যথেষ্ট মেকাড্রেক পয়েন্ট সংগ্রহ করে ফেললে আপনার পরবর্তী বুইয়া আপনার টিমকে মেকাড্রেক ওয়ারে এগিয়ে
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা, মেকাড্রেক ওয়ার, আর ওয়েট ওয়েট ওয়েট, ইয়েস, এই এই ড্রাগনকে মারার জন্য প্রত্যেক ম্যাচে আমরা পাবো না এই ড্রাগনকে।
নিয়ে যাবে। এই শক্তিশালী জন্তুটাকে
এই ড্রাগনকে মারার জন্য কয়েকটা ম্যাচে হচ্ছে গিয়ে কয়েকটা মেকাড্রেক পয়েন্টগুলো কালেক্ট করা লাগবে। দেন পর্যাপ্ত পরিমাণে পয়েন্ট কালেক্ট হয়ে গেলে তারপর যদি আমরা ভুইয়া পাই, তাহলে ভুইয়া পেলে হচ্ছে গিয়ে ভুইয়া টিমকে মেকাড্রেক ইভেন্টে নিয়ে যাবে, মানে এই ড্রাগনটা মারার জন্য সুযোগ করে দিবে ফ্রী ফায়ার। বুঝতে পেরেছি।
দমন করতে সফল হলে আপনাকে
আমি ভাবছিলাম হচ্ছে প্রত্যেক ম্যাচে যে ভুইয়া পাবে সে হচ্ছে গিয়ে এদের সাথে ফাইট করবে, বাট না,
অতিরিক্ত র্যাঙ্ক পয়েন্ট দিয়ে পুরস্কৃত করা হবে। ক্ল্যাশ স্কোয়াডে একটি ড্রাগন এয়ারড্রপ ধরে মেকাড্রেক বাতাসে কোন দিকে ঘুরে বেড়াচ্ছে তার দিকে সতর্ক থাকুন।
অতিরিক্ত র্যাঙ্ক পয়েন্ট পাবো। আহা
জন্তুটিকে পরাজিত করুন এবং এটি একটি ড্রাগন এয়ারড্রপ ফেলবে, যার
ভাই, ক্ল্যাশ স্কোয়াডে হচ্ছে গিয়ে এটা এয়ারড্রপ নিয়ে ঘুরবেন, ড্রাগনটাকে মারলে হচ্ছে এয়ারড্রপটা পড়বে। অস্থির।
মধ্যে থাকবে ড্রাগন স্প্রিন্টারের মতো special
dragon sprinter
dragon themed item. এই ইউনিক আইটেমগুলো উপভোগ করার সুযোগ হাতছাড়া করবেন না।
ভাই, অস্থির। তার মানে হচ্ছে গিয়ে ড্রাগনের কয়েকটা আইটেম থাকছে, যে আইটেমগুলো হয়তো বা স্পিন, তারপর গান স্পিন কি থাকবে নাকি এটা সন্দেহ, বাট স্পেশাল কয়েকটা ড্রাগনের আইটেম থাকবে। জোস। ক্ল্যাশ স্কোয়াড এন্ড বিয়ার দুটাতেই থাকছে।
এখন এটি এরিয়া
ভাই এটা কি জিনিস? এটা কোন ম্যাপ?
ভাই তো এই, এই ম্যাপটা তো আমি দেখি না, এটা এটা পুরো নতুন একটা ম্যাপ অ্যাড করতে চলেছে। হ্যাঁ
এবং মনস্টার ট্রাকের ব্যবহারের মতো কিছু দুর্দান্ত নতুন ফিচার নিয়ে ডাবল ইভেল এবং যে কোনো সময়ের তুলনায় কঠিন ডানজিয়ন অ্যাসেন্ট দুটি নতুন স্পেশাল ইভেন্টের সংযোজন নিয়ে
ইয়ো ভাই, ও দুটি নতুন স্পেশাল ইভেন্ট।
ফিরে এসেছে।
ওকে ওকে ভাই, মনস্টার ট্রাক এটা ট্রাই করা লাগবে নাকি বলো?
হান্টিং স্প্রি, যেখানে বিভিন্ন বাফ আপনাকে ব্যাটেলে সহায়তা করতে পারে, এবং রিফট রেডার্স, যেখানে আপনি জম্বি বস এবং প্রতিদ্বন্দ্বী টিমগুলোর সাথে লড়াই করবেন, বসদের পরাজিত করার জন্য রেস করবেন এবং এমনকি কৌশলগতভাবে এনিমিদের অ্যাটাক করবেন।
ওইটা জোস লাগছে দেখতে। ওকে, এই জিনিসগুলো আমরা I think দেখেছি আগে।
বন্ধুদের একত্র করে নতুন এই চ্যালেঞ্জ চেক করে দেখুন।
ওকে ওকে, জম্বি মারাগুলো আমরা এনজয় করেছি।
তালিকায় সর্বশেষ সংযোজনটির সঙ্গে পরিচিত হন কাইরোস।
হুম,
পূর্বে স্পেশাল ফোর্সের একজন সদস্য কাইরোস একটি রহস্যময় শক্তির উৎসের দ্বারা রূপান্তরিত হয়েছে, যার ফলে একটি ডুয়েল পার্সোনালিটি তৈরি হয়েছে।
তার মানে কি কাইরোসই থাকতো শুধুমাত্র? ইয়েস, এই এই ক্যারেক্টারটা আমরা ইউজ করেছিলাম
যখন তার আগ্রাসী পরিবর্তিত অহং ক্ষমতা গ্রহণ করে, তখন সে তার ওয়েপনের প্রতিটি আঘাতের মাধ্যমে তার এনিমিদের উপর অতিরিক্ত প্রভাব ফেলার ক্ষমতা অর্জন করে। তার আগমন নিশ্চয়ই গেমে কিছুটা মারাত্মক লেভেলের ঢেউ তুলবে।
কাইরোস। অবশ্যই ভাই, কাইরোস নিয়ে আমি Excited. কাইরোসটা জোস হবে ইউজ করার জন্য।
এই প্যাচটির জন্য আরো কিছু ওয়েপন অ্যাডজাস্টমেন্টস দেয়া হলো। ক্লোজ রেঞ্জের
Wait a second, wait a second, M P five এর বাড়ানো হয়েছে বাফ, তারপরে ভেক্টর এন্ড এমপি ফাইভ এর হচ্ছে গিয়ে অ্যাট্রিবিউট বাড়ছে। চার্জার বাস্টার, বিজন এন্ড ট্রোগন। ভাই ভাই বিশ্বাস করো, বিজনের একটা ভিডিও আমি নিয়ে আসার প্ল্যানে ছিলাম, বিজনের একটা ভিডিও ছিল আমার কাছে অস্থির লেভেলের। এটা হচ্ছে লাস্ট ভিডিও বিজনের, আমি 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 Excited, ওইটা দেবো তোমাদেরকে। বিশটা কিলের ভিডিও ছিল। যাই হোক, ট্রোগন হচ্ছে গিয়ে আবার নিম্নগতি হয়েছে। আর এগুলো কি? আগ upgradable by dealing damage. Wow, আগ আর হচ্ছে গিয়ে প্লাজমা দুটাই। এটা হচ্ছে গিয়ে আপগ্রেড করা যাবে ওই যে চিপের মাধ্যমে, ওই যে যেটা দেখালাম। অস্থির।
ওয়েপনগুলোতে আরো বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন করা হয়েছে।
হুম হুম, অসংখ্য ধন্যবাদ।
বিভিন্ন ওয়েপন স্টাইল ও বিশেষত্ব এখন আরো স্পষ্ট।
ওকে, জোস জোস। আর কি কি?
আপনি যদি আমাদের শেষ প্যাচের নতুন ব্যাটল ফিডব্যাক উপভোগ করে থাকেন, তবে আপনার জন্য একটি ট্রিট আছে।
হুম হুম,
আমরা এতে আরো বৈচিত্র্য যোগ করেছি।
আচ্ছা,
নতুন সংযোজন আপনার গেমিং এর এক্সপেরিয়েন্সকে আরো রোমাঞ্চকর করে তুলতে ম্যাচের সময় টিম ওয়ার্ক বাদ দেয়া এবং এরিয়া বেসড পারফরমেন্সের মতো দিকগুলো কভার করে আপনার হাইলাইট মুহূর্তগুলো সম্পর্কে তাৎক্ষণিক প্রতিক্রিয়া প্রদানের উপর দৃষ্টিপাত করে।
যেমন ও I think ওই যে কিল ফিডের যে উপরে যে কিগুলো আছে না, এগুলো হচ্ছে গিয়ে অ্যাড করা হয়েছে I think. যেমন ধরো কয়েকটাকে একসাথে কিল করে ফেলা, তারপর আর একটা ছিল না যে ক্লাস শট, ওই টাইপের জিনিসগুলো আরো নতুন কিছু একটা মানে অ্যাড করেছে বোধহয়, এটা দেখাবে আমার যেটা মনে হয় এখানে।
ইন ম্যাচ এবং আউট অফ ম্যাচের যোগাযোগে অপটিমাইজেশন প্রয়োগ করা হয়েছে।
হুম,
ম্যাচ চলাকালীন কোনো একটি এনিমিকে অ্যাটাক করার পরে কেবল পিন বাটনটিতে ট্যাপ করুন এবং এটি স্বয়ংক্রিয়ভাবে আপনার টিমমেটদেরকে এনিমির লোকেশন সম্পর্কে সতর্ক করে দেবে।
অস্থির, মার্ক করার দরকার পড়বে না। তার মানে হচ্ছে একজনকে ফায়ার করার পরেই উপরে যে জিনিসটা দেখালো, এই ক্ষুদ্র জিনিসটা, ক্ষুদ্র ক্ষুদ্র, এই যে দেখাও না ভাই, দেখতে চাচ্ছি তো।
লোকেশন সম্পর্কে আপনার টিমমেটদেরকে এনিমি কোনো একটি এনিমিকে
ওই যে এই জিনিসটা হচ্ছে গিয়ে শো করবে না, জোস।
অ্যাটাক করার পরে কেবল পিন বাটনটিতে ট্যাপ করুন এবং এটি স্বয়ংক্রিয়ভাবে আপনার টিমমেটদেরকে এনিমির লোকেশন সম্পর্কে সতর্ক করে দেবে।
আর লোকেশন চলে যাবে টিমমেটের কাছে। অস্থির ফ্রি ফায়ার আরো আরো সহজতর সহজ করে দিচ্ছ গেমটাকে, খুবই সুন্দর।
আপনার সাথে যা ঘটছে তার সাথে প্রাসঙ্গিক কুইক মেসেজগুলোকে স্বয়ংক্রিয়ভাবে সুপারিশ করা হবে, যাতে সঠিক মেসেজটির খোঁজ করা ছাড়াই দ্রুত যোগাযোগ করতে পারেন যখন অবস্থা বেগতিক।
ওকে
ম্যাচের বাইরে আপনি আপনার গেমিং স্ট্যাটাসকে রেডি টু টিম বা do not disturb
ওকে আচ্ছা, এটা নতুন ফিচার অ্যাড করেছে বুঝতে পারো তো।
রেডি টু টিম বা do not disturb হিসেবে আপডেট করতে পারেন। আপনার যদি অনলাইনে অনেক বন্ধু থাকে এবং যদি নিশ্চিত না হন যে কার সাথে খেলতে হবে, তাহলে আপনি তাদের রিসেন্ট ম্যাচের হাইলাইটগুলো দেখতে পারেন যে আপনার খেলার পছন্দের সাথে
আচ্ছা, তিনটা অপশন। রিসেন্ট রিসেন্ট ম্যাচের হাইলাইটস দেখা যাবে, I think কি আকারেই দেখাবে, যে পারফরমেন্স আকারে, স্ট্যাট আকারেই দেখাবে যে অত কিল করেছে, এত কি করেছে, এই আকারেই দেখাবে।
কে সবচেয়ে বেশি মানানসই।
জোস। তাহলে আর কেউ ফাপড় মারতে পারবে না যে দোস্ত দেখ আগের ম্যাচে আমি হচ্ছে গিয়ে জিতে আসছি বা হেরে আসছি, ফাপড় মারা যাবে না, উল্টা চেয়ে আসে ওকে ফাপড় দেওয়া যাবে।
এতদিন ধরে শুধু ইভো গানের দিকে তাকিয়ে আছেন, কিন্তু এখনো হাতে পাননি।
মারাত্মক। ইয়েস,
আপনার কারণ যাই হোক না কেন, এই মে মাসের নতুন ইভো অ্যাক্সেস কেবল আপনার জন্য ডিজাইন করা হয়েছে।
তিন দিন, সাত দিন, তিরিশ দিন।
নির্বাচিত ইভো গানগুলো ট্রাই করে দেখতে ইভো অ্যাক্সেস কিনুন বা সাবস্ক্রাইব করুন। নিয়মিত আপডেট হওয়া লাইন আপ
তোর বুঝতেছো কাহিনী কি? ইভো অ্যাক্সেস মানে হচ্ছে গিয়ে আমরা যে সাবস্ক্রিপশন কিনি না, ওই যে ডায়মন্ডের বা বুয়া পাসের মতো, বুয়া পাসের মতো একটা সাবস্ক্রিপশন আসবে, যেটা ইভো ইভো শুধুমাত্র ইভোর জন্য। এই সাবস্ক্রিপশন কেনার ফলে তিন, এটা কেনা যাবে, যেটা যেটা দেখে মনে হচ্ছে তিন দিন, সাত দিন এবং তিরিশ দিনের জন্য কেনা যাবে। এবং কিন ওইটা থাকলে সবগুলো ইভো গান ট্রাই করা যাবে। যদি ধরো আমি সাত দিনের জন্য ইভো অ্যাক্সেসটা কিনলাম, তাহলে যতগুলো ইভো গান আছে সাত দিনের জন্য আমি ট্রাই করতে পারবো, মানে পার্মানেন্টলি আমার না কিনলেও চলবে। ওকে, জিনিসটা ভালোই নাকি বলো? ভালোই ভালোই ভালোই।
সঙ্গে আপনি সবসময় নতুন কিছু
অনেক অনেকের ভাই দশ হাজার ডায়মন্ড খরচ করে ইভো গান স্কিন ম্যাক্স করার কি ছিল না, হয়তো বা এটা কম কম টাকায় ইভো গান স্কিনের স্বাদটা সবাই নিতে পারবে।
এক্সপেরিয়েন্স লাভ করবেন। এই পাসটি আপনাকে exclusive e badge, in store pet এবং ক্যারেক্টারগুলোতে অ্যাক্সেস, একটি ইউনিক চ্যাট বাবল এবং আরো অনেক কিছু প্রদান করবে।
এটা জোস। হুম হুম ও আরও জিনিস আছে আসছে, ফ্রি ক্যারেক্টার পেজও থাকবে ওইগুলোতে।
এছাড়াও আমরা আমাদের মেম্বারশিপের অফারগুলোতে একটি নতুন অপশন চালু করেছি, উইকলি মেম্বারশিপ লাইট।
ও
এখনই স্টোরে যাওয়ার সময় হয়েছে।
আচ্ছা, মেম্বারশিপের হচ্ছে গিয়ে চেঞ্জও করেছে।
এই এপিসোডে এটুকুই।
ভাই এবারে যেইগুলো অ্যাড করতে যাচ্ছে না, সবচেয়ে আমার যেটা ভালো লাগছে যে মনস্টার ট্রাকের যে এক জিনিসটা থাকলো না, যেটা দেখালো ফার্স্টের দিকে নাকি কোন জায়গাতে ছিল মনস্টার ট্রাকেরটা, আমি আমি এইখানে ছিল বোধ হয়, I think ড্রাগনেরটা অবশ্যই আমি Excited, ড্রাগনটা আমি চেক করবো, আসুক গেমে, ওইটা তো চেক করা হবে। এই যে এই জিনিসটা ভাই, এই ম্যাপটা আমার চেক করা লাগবে, মাস্ট এন্ড মাস্ট। এটা ভালো হয়েছে। কাইরোসটা হচ্ছে কি চেক করা লাগবে, এই যে কাইরোস এটাও চেক করা লাগবে। প্লাস আর একটা জিনিস যেটা ভালো লাগছে আমার হচ্ছে গিয়ে এই যে এখানে যেটা দেখালো না, এনিমি স্পট করা যে হিসাবটা, মানে ফায়ার করার সাথে সাথে মার্ক করে দেওয়া যাবে, আর কিচ্ছু লাগবে না, জাস্ট যেই লেখাটা উঠবে লেখালে ক্লিক করলে, ওই লেখাতে ক্লিক করলেই ফুল টিমমেট হচ্ছে গিয়ে জানতে পারবে যে কোন জায়গায় এনিমি আছে বা আমি এনিমি দেখতে পেয়েছি। ওইটা একটা ভালো জিনিস। প্লাস ইভোর যেটা, ইভোর হিসাবটা যেটা সকল, ও শুধুমাত্র ইভোরটা না, এই যে এটাও ভালো একটা জিনিস, do not disturb me টাইপের এখান থেকেই সেট করা যাবে, আর রিজেক্ট করা লাগবে না। প্লাস টিমমেটের গেল গেমে কি পারফরমেন্স ছিল ওইটাও দেখা যাবে, অস্থির। আর কি ইভোর এই পাসটা এটা জটিল। যাই হোক, শুধুমাত্র এখন অপেক্ষা নতুন আপডেটটা আসা, তারপর আমরা সবাই গেমে ঝাঁপিয়ে পড়বো। ওকে, কারা কারা Excited কমেন্ট সেকশনে জানিও। আমি তো Excited, আমি তো বললাম আমার কোন কোন জিনিসটা পছন্দ হচ্ছে। ঠিক আছে, দেখা হচ্ছে নতুন একটা অসাম এপিসোডে। Till then stable, take care, good bye.